কী করে ভাববো, আমি তো কবিতা লিখেছিলাম, এবং তবে মাথায় ছিল আমার কবিতার মধ্যে একটা গীতি খাবার কাব্যের ব্যাপার আছে। আমি জয়দেবের বংশধর, রবি ঠাকুরের বংশধর। কারণ জয়দেব সে গীতি কবিতার ধারক বাহক এবং প্রচারক। নশো বছর ধরে সেই গীতি কবিতার প্রবাহ চলছে। তার উজ্জ্বল ফসল হচ্ছে রবীন্দ্রনাথ এবং গীতাঞ্জলি। আগে কবিতা, তারপর গান। এই যে গীতি কবিতার ধারা, আমি তার মধ্যে আছি, সুতরাং সেই রস আমার মধ্যে রয়ে গেছে। তা কবিতার মধ্যে সেই গানের একটা সুর থেকে যায়। সেই অর্থে লাল পাহাড়ি একটা গাছকে নিয়ে লেখা, সেই গাছটাকে, গাছটা হচ্ছে মহুয়া গাছ, শ্রীরামপুর স্টেশনে।
শ্রীরামপুর স্টেশন,
সেটা কেন এখানে? এ তো ঠিক জায়গায় নেই, পৃথিবীর কেউই ঠিক জায়গায় নেই, সবাই মিসফিট। এই দর্শনটা আছে পৃথিবী নিয়েছে। প্রত্যেকে ভাবছে গানটা শুনে আমি কি ঠিক জায়গায় আছি? নেই। এই মিসফিটনেসটাই যে আজকের দর্শন। দেখুন এত ক্যাওস কেন, সারা এই লঙ্কা কি ঝঞ্ঝাট হচ্ছে, তারপরে ঠিক লোকটা ঠিক জায়গায় নেই। যারা প্রশাসন থেকে আরম্ভ করে সর্বস্তরে যারা এই পজিশনটা হোল্ড করছে, পাওয়ার অ্যান্ড পজিশন, তারা কি ঠিক ঠিক লোক নেই। এই মিসফিটনেস আজকে সমস্ত পৃথিবীকে চঞ্চল করে দিয়েছে। দর্শনটা কিন্তু এইখানে, হেতাকে তোকে মানাইছে নাই রে, চারটে শব্দ, you don't belong, this land is not yours. সেইখানটাই হয়েছে দর্শনের একবার শেকড়ে ধাক্কা দেওয়া হয়েছে। সেই সূত্রে আজকে বিদেশি ভাবছে, অনেক বন্ধুকে আমি এক্সপ্লেন করতে হয়েছে, মানে definitely yes you are right. আমার খুব ভালো ট্রাম্পেট বাজানোর কথা ছিল, আমি কি করছি, আমি চাষ করছি। পিটার বলে এক বন্ধু ছিল আমার কানাডাতে, কেন্দুলি মেলায় রেগুলার প্রতি বছর আসতো। সেই বললে যে আমি I want to professor, কিন্তু হলো না। ছবি আঁকে, ছবি বিক্রি করে টাকা হয় সেটা নিয়ে ইন্ডিয়ায় বেড়াতে আসে, কেন্দুলি মেলায় আসে। আমি দেখেছি বিদেশি বন্ধু যারা আমরা কেন্দুলি মেলায় গিয়ে, জয়দেব আমাদের বাউল মেলায় যে সব বন্ধুরা এসছে ফ্রান্স থেকে, ইতালি থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, তারপর ধরো আফ্রিকা থেকে যে বন্ধুরা আসে আসে ফ্রান্স ফ্রান্স ফ্রেঞ্চ থেকে, জার্মানি থেকে, প্রত্যেকে সে কথা বলে আমি দেখেছি যে সেই থেকেই দর্শনটা যে যার হওয়ার কথা ছিল সেই সেখানে নেই। আমি তো ডাক্তার হতে চেয়েছিলাম, আলটিমেটলি ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, কী হলো? হ্যাঁ, সবটা বৃথা যায়নি, কিছু কাজ করেছি আমি, যার জন্য আজকে অনেক যুবক করে খাচ্ছে। আমি হিন্দুস্তান মোটরের ইঞ্জিনিয়ার ছিলাম, ওখানে একটা গাড়ি ডিজাইন করা করেছিলাম, সেটা আজকে সবাই ভাঙিয়ে খাচ্ছে। এটা এটা একটা ভালো লাগে বেশ আমার। তাই ঠিক ঠিক জায়গায় যাওয়া থাকাটা উচিত। Everybody should be placed in his own power and position according to his choice and ability. এই দর্শন থেকে আজ বিচ্যুত হয়ে গেছে, মিসফিট হয়ে গেছে। সেই মিসফিটনেসটাই আজকে মানুষকে ভাবাচ্ছে, কনসিয়াসলি বা আনকনসিয়াসলি বা সাবকনসিয়াসলি। এটাই হচ্ছে খেলা। আর মজা হচ্ছে কি, মানে এক ফাদার বন্ধু আমার স্কটল্যান্ডে ছিল, সে বলল আপনার গানটা আমি জার্মানিতে শুনলাম, বেলজিয়ামে শুনলাম, ব্রাজিলে শুনলাম, ইন্টারেস্টিং। সে ওখান থেকে উড়ে এসে বাড়িতে আমাকে সম্বর্ধনা দিয়ে গেল। ভাবা যায়, মানে সাংঘাতিক সম্বর্ধনা। এবং আমারই আমার চন্দ্রনগরে ডান্স ড্রামা এক ডান্সের একটা একাডেমি আছে, সেই গানটা নিজে কম্পোজ করেছে, উষা উত্থুপের কণ্ঠে গানটা কম্পোজ করে সমস্ত ফাদার যারা খ্রিস্টান সোসাইটি চমকে গেছে, মানে ভাবা যায় না। এই যে একটা সুর তো আছেই। এখন মজা হচ্ছে কি, এই নিয়ে কন্ট্রোভার্সি, সুভাষ চক্রবর্তী ওর মেয়ে বলে হচ্ছে আমার গান, তো তা তো নয়, রেকর্ড বলছে এটি প্রচলিত সুর, সুভাষ গেয়েছে, এই গাইলে তার গান তো হয়ে যায় না। আলটিমেটলি যখন গানটা বাউলদের কণ্ঠে গেল, গানটা বাউল একজন বিখ্যাত নিমাই বাউল, আর খুব ভালোবাসত আমাকে, ভীষণ ভালোবাসত। সে বলে গানটা বড় ছোট হয়েছে, এটাকে বড় করে দেন। কি আহ্লাদ! যেহেতু মানুষের জন্য লিখি, আমি দুটো স্ট্যাঞ্জা অ্যাড করে সে সুরটা আমার, সেটাই উষা উত্থুপ গেয়েছে, ভূমি চুরি করেছে, সেটাই সহজমা গেয়েছে, ইমান সেই গানটা গাইছে। সুতরাং গানের একটা চাহিদা আছে। ফোক ফোক সর্বোচ্চ একটা একটা রসের, মানে সৃষ্টিকর রসের ডুবিয়ে রাখে মানুষ।